এক দশক পর বর্ডার গাভাস্কার ট্রফি হাতছাড়া হয়েছে ভারতের। তারপরেই রোহিত শর্মা, বিরাট কোহলিদের মতো তারকা ক্রিকেটারদের কড়া বার্তা দিলেন কোচ গৌতম গম্ভীর। সাফ জানিয়ে দিলেন, ঘরোয়া ক্রিকেটকে গুরুত্ব দিতে হবে, তা না হলে টেস্ট খেলার মতো ক্রিকেটার খুঁজে পাওয়া যাবে না। গত তিন মাসে সব ধরনের পিচেই পরাস্ত হয়েছে ভারত। দেশে হোক বা বিদেশে কোথাও রোহিতদের ভালো ব্যাট করতে দেখা যায়নি। ঘরের মাটিতে নিউজিল্যান্ডের কাছে হেরে অস্ট্রেলিয়া সফরে গিয়েও তিন একে হারতে হলো ভারতকে। সব মিলিয়ে আটটি টেস্ট খেলেছে টিম ইন্ডিয়া। প্রায় প্রত্যেকটিতেই ব্যাটিং বিপর্যয় হয়েছে টিম ইন্ডিয়ার। তারপরেই প্রশ্ন উঠছে, আদৌ লাল বলে খেলার মানসিকতা রয়েছে জাতীয় দলের ব্যাটারদের? সিরিজ হারের পর এই বিষয়টি তুলে ধরেছেন কোচ গৌতম গম্ভীর। তিনি বলেন, আমি সবসময় চাই সবাই ঘরোয়া ক্রিকেট খেলুক। ঘরোয়া ক্রিকেটকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। স্রেফ একটা ম্যাচ নয়, যারা আরও বেশি খেলতে পারবে এবং যাদের লাল বলের ক্রিকেটের প্রতি দায়বদ্ধতা রয়েছে তাদের সকলের খেলা উচিত। যদি ঘরোয়া ক্রিকেটকে গুরুত্ব না দেওয়া হয় তাহলে টেস্ট ক্রিকেট খেলার মতো ক্রিকেটার খুঁজে পাওয়া যাবে না।